আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। ওয়াকালা তাআলা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়াকালা তাআলা লান ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ওয়াকালা তাআলা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। পবিত্র জিলহজ মাসের আমাদের ঈদ উল আজহার উপলক্ষে কোরবানির মাসালা সম্পর্কে আমরা একাধিক প্রশ্নের অনেকগুলো প্রশ্ন নিয়েছি, সে প্রশ্নগুলো আমরা ধারাবাহিকভাবে এগুলার উত্তর দিব। প্রশ্ন, কোরবানি কার উপরে ওয়াজিব? এক নম্বর, কোরবান তার উপরে ওয়াজিব, কোরবানি তার উপরে ওয়াজিব যিনি নেশাব পরিমাণ মালের মালিক। নেশাব পরিমাণ মালের মালিক, জাকাত যাদের উপরে ওয়াজিব তাদের উপরে কোরবানি ওয়াজিব। বর্তমান টাকা প্রায় সত্তর আশি নব্বই হাজার টাকা, এক লক্ষ টাকা যাদের কাছে থাকবে, সাধারণ হিসাবে এই টাকা যাদের কাছে থাকবে, কোরবানির দিনগুলোতে দশে জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ, তেরোই জিলহজ, এই সময়টার ভিতরে যাদের কাছে এই টাকা থাকবে তাদের উপরে কোরবানি ওয়াজিব, তারা সকলে কোরবানি করতে হবে। আর আরেকটা প্রশ্ন, প্রশ্ন কাদের উপরে কোরবানি ওয়াজিব নয়? প্রশ্ন, কাদের উপর কোরবানি ওয়াজিব নয়? উত্তর, মুসাফির, গোলাম, এদের উপরে কোরবানি ওয়াজিব নয়। হ্যাঁ, পাগল, মাথা তেমন ভালো নয়, সুস্থতা নয়, যারা বিবেকবান পুরুষ নয়, হ্যাঁ বিবেকবান মহিলা নয়, হ্যাঁ, এদের উপরে কোরবানি ওয়াজিব নয়। যারা গোলাম, এদের উপরেও কোরবানি ওয়াজিব নয়। প্রশ্ন, নাবালেক নেশাবের মালিক হলে তার কোরবানির কাজ কে আদায় করবে? নাবালেক নেশাব পরিমাণ মালের মালিক হলে তার কোরবানি কে আদায় করবে? উত্তর, যদি কোনো নাবালেক শিশু নেশাব পরিমাণ মালের মালিক হয় তাহলে তার আত্মীয় স্বজনরা, তার বাবা, তার দাদা, তার পরিবারে যারা আছে তারা তার দায়িত্ব থেকে দায়িত্ব পালন করে দিবে, তার কোরবানি আদায় করে দিবে। প্রশ্ন, কোন পশুতে কতজন কোরবানি করতে পারবে? জন্তুর বয়স কত হতে হবে? ছাগল, ভেড়া, দুম্বা এগুলোতে একজন অংশগ্রহণ করতে পারবে, দুইজনে মিলে কোরবানি দিলে হবে না। আর উট, গরু, মহিষ এগুলা সাতজন মিলে অংশগ্রহণ করতে পারবে কোরবানিতে। সাতজনের বেশি যদি অংশগ্রহণ করে তাহলে কোরবানি হবে না। ভেড়া, দুম্বা, ছাগল এগুলো কমপক্ষে এক বছর সম্পূর্ণ হতে হবে। হ্যাঁ, এক বছর সম্পর্ক না হলে তাহলে কোরবানি হবে না। হ্যাঁ, ভেড়ার ক্ষেত্রে বলা হয়েছে যদি এটা সপ্তম মাস অতিক্রম করে এবং এক বছর থেকে মোটা তাজা দেখা যায় তাহলে এটা কোরবানি দেওয়া যায়, তবে সতর্কতা এক বছর অতিক্রম করা এটাই ভালো। এবং মহিষ, গরু, উট এগুলার কমপক্ষে মহিষ এবং গরু এটা দুই বছর হতে হবে, আর উট কমপক্ষে পাঁচ বছর অতিক্রম করতে হবে। কী ধরনের ত্রুটিযুক্ত প্রাণী দ্বারা কোরবানি জায়েজ?
কি কি ধরনের সমস্যা থাকলে পশুতে এরপরও এটা কোরবানি দেওয়া যাবে? এক নাম্বার, শিং ভাঙ্গা অথবা শিং নেই অথবা লেজ কাটা হালকা পরিমাণের অথবা কান কাটা হালকা এক চতুর্থ অংশের কম, তাহলে এমন পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ আছে। কী ধরনের পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ নেই, নিষেধ? যদি জন্মগতভাবে অন্ধ হয় অথবা জন্মগতভাবে আপনার লেজ কাটা থাকে, লেজ নাই, কান কাটা, অধিকাংশই দেখা যায় শরীরে কোষ্ঠকাঠিন্য এবং কি চর্মরোগে আক্রান্ত, যার কারণে দেখা যায় মোটা তাজা না, দুর্বল, অথবা দেখা যায় এমন ল্যাংড়া খুরা এমন এরকম অবস্থা যে জবাইয়ের স্থানে যেতে পারে না, তাহলে এমন পশু দ্বারাও কোরবানি করা জায়েজ হবে না। প্রশ্ন, কারো অংশ বাকি অংশদের চেয়ে কম বা বেশি হলে কোরবানি হবে কিনা? উত্তর, একজনের অংশ যদি যারা শরীকে কোরবানি দিবে, একজনের অংশ যদি আরেকজনের অংশ থেকে কম বেশি হয়, কারো কম কারো বেশি হয়, অথবা ঘটনাক্রমে দেখা যায় একজনে পশু ক্রয় করে নিয়ে আসে, খুব মেহনত মুজাহাদা করে একটা পশু ক্রয় করে নিয়ে আনছে, এখন আরেকজনে বলে আপনি তো অনেক কষ্ট করছেন, এখন আপনি এখান থেকে একটু বেশি নিতে পারেন, না, এটা করার কোনোভাবে সুযোগ নেই। সকলের গোশত সমানভাবে বন্টন করতে হবে, একবারে পাল্লা দিয়ে মাপতে হবে, কারো যেন কম বেশি না হয়। দুই ব্যক্তি অর্ধেক করে কোরবানির পশু ক্রয় করে গোশত অনুমান করে ভাগ করতে পারবে কিনা? দুইজনে মিলে কোরবানি করছে, এখন অনুমান করে দুইজনে দুই ভাগ নিয়ে গেল, না, এটা হবে না, বরং এটা মেপে মেপে সমান ভাগে বন্টন করে দুজনে উভয়জনে নিতে হবে। প্রশ্ন, যদি দুজনে মিলে একটি পশু ক্রয় করে তার মধ্যে একজন শুধু গোশত খাওয়ার নিয়ত করে কোরবানি হবে কিনা? যদি শরীকে অনেকে কোরবানি করে তার মধ্যে একজন যদি গোশত খাওয়ার শুধু নিয়ত থাকে, তাহলে কারও কোরবানিই সহি হবে না। এই কারণে কোরবানি করার ক্ষেত্রে অবশ্যই আপনি তার ইমান, আমল, আকীদা সম্পর্কে জানবেন, তার নিয়ত সম্পর্কে আপনি আগে ভালোভাবে আপনি ধারণা পোষণ করে নেবেন যে সে কেমন, হ্যাঁ, তাহলে এমন ব্যক্তির সাথে আপনি কোরবানি করতে যাবেন। প্রশ্ন, এক ব্যক্তি কোরবানির নিয়তে একটি পশু ক্রয় করলো, অতঃপর আরও ছয় ব্যক্তিকে তার অংশে গ্রহণ করলো, শরীকে গ্রহণ করলো, তাহলে জায়েজ হবে কিনা? যদি একজনও পশু ক্রয় করছে, পরে আরও ছয়জনকে নিতে চাইছে, একটা গরু কেনার পরে আরও ছয়জনকে নিতে চাইছে, যদি সে ধনাঢ্য ব্যক্তি হয়, প্রভাবশালী ধনী ব্যক্তি হয়, তার সম্পদ থেকে থাকে, তাহলে তার জন্য আরও ছয়জনকে নেওয়ার তার জন্য অনুমতি আছে। কিন্তু যদি গরিব হয় তাহলে সে আরেকজনকে অংশ শরীকে নিতে পারবে না। পশু ক্রয়ের করার পর দ্বিতীয়বারে আর শরীকে নেওয়ার কোনো সুযোগ নেই। প্রশ্ন, কোরবানির জন্য ক্রয়কৃত পশু মারা গেলে, হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে হ্যাঁ কী করবে? যদি এমন হয় যে হারিয়ে গেছে অথবা দেখা গেছে পশু আপনি চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, তাহলে কি করবে? যদি ধনী ব্যক্তি হয় তাহলে তার জন্য আরেকটি পশু ক্রয় করে কোরবানি করা তার জন্য ওয়াজিব। আর যদি গরিব হয় তাহলে প্রয়োজন নাই, তার জন্য আরেকটি কোরবানি করার কোনো প্রয়োজন নেই। আরেকটা মাসালা হলো, অনেকে দেখা যায় যদি এরকম হয় পশু হারিয়ে গেছে, পরে আবার পশু পাওয়া গেছে, আবার নতুনও একটা পশু কিনে ফেলছে, তাহলে ধনাঢ্য ব্যক্তির জন্য জায়েজ আছে তার ইচ্ছা মতো যে কোনো একটিকে কোরবানি করবে আর আরেকটি রেখে দিবে, কোনো সমস্যা হবে না। প্রশ্ন, কোনো ওয়াজিব কেউ ওয়াজিব কেউ নফল কোরবানির নিয়ত করলে কি কোরবানি হবে? উত্তর, কেউ নফলের রোজা নফল কোরবানির নিয়ত করতে পারে, কেউ শরীকে ওয়াজিব কোরবানি নিয়ত করতে পারে, কেউ আকিকারও নিয়ত করতে পারে কোরবানিতে, তাহলে সকলের কোরবান সহি হয়ে যাবে, সমস্যা হবে না। প্রশ্ন, কাদের জন্য কখন কোরবানির সময় হয়? উত্তর, শহরবাসীদের জন্য ঈদের সালাতের পর কোরবানি পশু জবাই করার সময়, আর গ্রামের মানুষের জন্য ঈদের নামাজের আগে অর্থাৎ সুবহে সাদিকের পর থেকে এরা কোরবানি পশু জবাই করতে পারবে। এখন প্রশ্ন হলো, গ্রাম আমাদের দেশে আসছে কিনা? শরীয়তের পরিভাষা অনুযায়ী বাংলাদেশে গ্রাম নেই। গ্রাম বলা হয় শরীয়তের পরিভাষা ওইটাকে যেখানে নিত্য প্রয়োজনীয় কোনো জিনিস পাওয়া যায় না, হ্যাঁ, কোনো একটা প্রয়োজনের জন্য অনেক দূরে যেতে হয়, কিলোমিটারে যেতে হয়, বাজার সদাই করার জন্য অনেক দূরে যেতে হয়, হ্যাঁ, ওই সমস্ত এলাকা এখন আর বাংলাদেশে নাই। এই কারণেই এখন হলো ঈদের নামাজের আগে কেউ যদি কোরবানি করে কোরবানি হবে না। প্রশ্ন, জন্ম মৃত্যুর ব্যাপারে কোরবানির কোন সময় ধর্তব্য? উত্তর, কেউ যদি মনে করেন কোরবানির সময় তেরোই জিলহজ, সে ওই সময় মারা গেছে, বারোই জিলহজ মারা গেছে, তার উপর তার উপর কোরবানি ওয়াজিব না, সে চলে গেছে। আবার কেউ যদি এমন হয় তেরোই জিলহজে জন্মগ্রহণ করছে, কিন্তু সে ধনাঢ্য ব্যক্তি বা তার তার নামে অনেক কিছু লেখা হয়েছে, তার উত্তরাধিকারী হিসেবে অনেক কিছু পাইছে, তাহলে তার উপরও কোরবানি ওয়াজিব। এমনইভাবে কেউ যদি দশে জিলহজ গরিব থাকে, এগারো জিলহজ গরিব থাকে, বারো জিলহজে গরিব থাকে, তেরো জিলহজে যাইয়া হ্যাঁ কিছু টাকা পয়সা চলে আসে, অনেক সম্পদশালী হয়ে যায়, তাহলে তার উপরেও কোরবানি ওয়াজিব। তো এই কারণে কোরবানি করার ক্ষেত্রে আমরা মাসলাগুলো খুবই সতর্কতা অবলম্বন করব। এরপর আর আরেকটা প্রশ্ন হলো, কেউ ওয়াজিব আরেকটা প্রশ্ন হলো, নামাজের পর ইমাম সাহেব ঈদের নামাজ বিনা ওজুতে পড়িয়েছে, জানতে পারলে জানতে পারলেন এবং মানুষও কোরবানি করে ফেলছে, এখন কি হবে? এখন কোরবানির কি হবে? যদি এমন হয় যে ইমাম সাহেব ঈদের নামাজ পড়িয়ে ফেলেছে বিনা উজুতে এবং কি এটা জানতে পারলো, এরপর মানুষও কোরবানি করে ফেলছে, তাহলে কোরবানি দোহরাতে হবে না, নামাজ দোহরাইলেই হয়ে যাবে, কোরবানি সহি হয়ে যাবে। প্রশ্ন, এখনও ঈদের নামাজ ঈদগাহে হয় নাই, শেষ হয় নাই, কিন্তু মসজিদে আদায় হয়ে গেছে, তাহলে কোরবানি করা যাবে কি না? হ্যাঁ, যদি আপনার মহল্লায় কোনো এক মসজিদে ঈদের নামাজ হয়ে যায় তাহলে আপনি কোরবানি করতে পারবেন, তবে উত্তম হবে এটাই আপনি নামাজের পরে কোরবানি করবেন, এটাই ভালো। হ্যাঁ, প্রশ্ন, কোরবানির ব্যাপারে কোন স্থান ধর্তব্য? হ্যাঁ, কোরবানির উত্তর, কোরবানির পশু যেখানে থাকবে, আপনি শহরে থাকেন, পশু যদি গ্রামে থাকে গ্রামের মাসলা অনুযায়ী ধর্তব্য, আপনি বিদেশে থাকেন, পশু যদি দেশে থাকে তাহলে দেশে ধর্তব্য হবে, আপনার কোরবানি হয়ে যাবে।
প্রশ্ন, শহরের কেউ যদি ঈদের নামাজের আগে জবাই করতে চায় তাহলে কি করবে? উত্তর, তাহলে সে পশুকে গ্রামে পাঠিয়ে দিবে, ঈদের আগে ঈদের নামাজের আগে কোরবানি করতে পারবে। প্রশ্ন, কোন পশু কোরবানি করা উত্তম? কোন পশু কোরবানি করা উত্তম? উত্তর, হ্যাঁ, ভেড়ার চেয়ে দুম্বা উত্তম, ছাগলের চেয়ে খাসি উত্তম, এরপরে আপনার গাভী এটা উত্তম, এটা ভেড়াসের থেকে গাভী উত্তম। তো এই ব্যাপারে আমরা খুবই যেটা উত্তম সেটা দেওয়ার চেষ্টা করব। এরপর আরেকটা উত্তম হলো, উত্তম কাজ হলো শরীকের থেকে একটা শরীকের থেকে আপনি একটা ছাগল একা কোরবানি দেওয়া, এটা অনেক উত্তম। হ্যাঁ, এটা আমরা খেয়াল করব। উত্তম কাজগুলো আমরা চেষ্টা করব সবসময় করার জন্য। প্রশ্ন, কোরবানির দিনগুলো শেষ হয়ে গেল কিন্তু কোরবানি করা হয়নি, তখন কি করবে? কেউ পশু ক্রয় করছে কিন্তু কোরবানির দিনে সে কোরবানি করতে পারে নাই, কোনো কারণে তার মনে নাই অথবা তেমন লোক পায় নাই গরু কোরবানি করতে, এখন কি করবে? তাহলে সময় শেষ হয়ে যাওয়ার কারণে পুরা গরুটা সৎকা করে দিবে অথবা এটা পুরোটাই গরিব মিসকিনকে দান করে দিবে। আর যদি সে পশু ক্রয় করে নাই, সময় চলে গেছে, পশু পায় নাই, তখন কি করবে? তখন এর মূল্যটাকে সৎকা করে দিবে। প্রশ্ন, মৃত ব্যক্তির অনুমতি ছাড়া কোরবানি করলে এর হুকুম কি? উত্তর, কেউ যদি মৃত ব্যক্তির অনুমতি ছাড়া যদি পশু পশু কোরবানি করে তাহলে এর গোশত সে খেতে পারবে, যিনি কোরবানি করে সে খেতে পারবে। আর যদি অনুমতি নিয়ে কোরবানি করে, মৃত ব্যক্তি বলে থাকে যে আমার নামে কোরবানি করবা, তাহলে এর গোশত খাওয়া যাবে না, এটা সম্পূর্ণ সৎকা করে দিতে হবে। প্রশ্ন, শুধু নিয়ত করলেই কি কোরবানি ওয়াজিব হবে? উত্তর, না, নিয়ত করার কারণে কোরবানি ওয়াজিব নয়, বরং ওয়াজিব হয়ে যাবে পশু ক্রয় করার পর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। প্রশ্ন, অন্যের অনুমতি ছাড়া তার পক্ষ থেকে জবাই করলে এর হুকুম কি? অন্যের অনুমতি ছাড়া কেউ যদি কোরবানি করে, অন্যের অনুমতি ছাড়া, তাহলে কোরবানি হয়ে যাবে, হবে না, অনুমতি নিতে হবে। এই জিনিসটা আমরা খুবই লক্ষ্য করব। প্রশ্ন, জবাই কে করা উত্তম? নিজের পশু নিজে জবাই করা উত্তম, না পারলে অন্যের সহায়তা নেওয়া। হ্যাঁ, যিনি পারে, মাসলা সম্পর্কে জানে, ইমান আকিদা ভালো হয়, আল্লাহর প্রতি বিশ্বাস হয়, একত্ববাদী হয়, এবং কি মাসলাগুলো জানে, বিসমিল্লাহ পড়া, এরপরে রগগুলা কাটা, কীভাবে জবাই সহি তরিকায় জবাই হয় সেটা জানলে তাহলে তাকে সহায়তা নিয়ে কোরবানি করা। আর না পারলে অবশ্যই জবাইয়ের যেখানে আপনার পশু জবাই হবে সেখানে অবশ্যই আপনি উপস্থিত থাকবেন। প্রশ্ন, খ্রিস্টান, ইহুদি, মুরতাদ দ্বারা জবাইকৃত পশু হুকুম কি? উত্তর, এই সমস্ত পশু যারা খ্রিস্টান, মুরতাদ, ফাসেক, কাফের, এদের জবাইকৃত পশু দ্বারা কোরবানি হবে না। প্রশ্ন, পশু জবাই করার জন্য কি কি শর্ত রয়েছে? এক নম্বর শর্ত মুসলমান হওয়া, একত্ববাদের বিশ্বাস হওয়া, এরপর বিসমিল্লাহ বলা, রগগুলো কাটা, এগুলোর জন্য উপযোগী হওয়া। প্রশ্ন, দোয়া কখন পড়বে? উত্তর, হ্যাঁ, কোরবানির পশু শোয়ানোর পরে দোয়া পড়বে না, বরং কোরবানি পশু শোয়ানোর আগে দোয়া পড়তে হবে। পশু যখন শোয়ানো হয়ে যাবে তখন আর কোনো দোয়া পড়া যাবে না, শুধু বলবে বিসমিল্লাহি আল্লাহু আকবার, যে আল্লাহর নামে আমি কোরবানি করতেছি। হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহু আকবার ছাড়া অন্য কোনো দোয়া পড়া যাবে না। প্রশ্ন, কোরবানির পশুর কোন জায়গায় জবাই করবে এবং জবাই কাকে বলে? খেয়াল করেন। উত্তর, কোরবানির পশুর কোন জায়গায় জবাই করবে? হ্যাঁ, সমস্ত ফকিহগণ একমত। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন লুবাব এবং কি আপনার লুব্বা, হুলকুম এবং লুব্বা, এই দুইটা রগ, এবং এরপরে শ্বাসনালী, কণ্ঠনালী, চারটা রগ, চারটা রগের তিনটা, অধিকাংশই তিনটা রগ কাটতেই হবে। আর এটাকে কাটাকে জবাই বলে। এইটা খুবই লক্ষ্য করা। যদি চারটা রগ কাটা না হয়, অথবা দেখা যাচ্ছে তিনটার একাধিক, তিনটা যদি না কাটা হয় তাহলে কিন্তু কোরবানি হবে না, তিনটা কাটতেই হবে। প্রশ্ন, জবাইয়ের সময় বিসমিল্লাহ পরিহার করলে এর হুকুম কি? উত্তর, কেউ যদি ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ ছেড়ে দেয়, বিসমিল্লাহ পরিহার করে দিছে, বিসমিল্লাহ পড়ে নাই, তাহলে কিন্তু কোরবানি সঠিক হবে না, কোরবানি জায়েজ হবে না। প্রশ্ন, অন্যের সহায়তা নিয়ে পশু জবাই করলে এর হুকুম কি? অন্যের সহায়তা নিয়ে আপনি যদি জবাই করেন জবাই হয়ে যাবে। অবশ্যই আপনার সহায়তা যারা করবে এরা অবশ্যই আপনার সাথে সাথে বিসমিল্লাহ পড়তে হবে, সবাই পড়তে হবে যারা ছুরি ধরবে। অনেক সময় দেখা যায় মসজিদের ইমাম সাহেবদের সাথে, হুজুরদের সাথে বা বিভিন্ন মানুষের সাথে অনেক কসাই ধরে সহায়তা করে, ছুরি চালায়। তো সকলেই কোরবানি পড়বে, কোরবানির জন্য বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা পড়বে। প্রশ্ন, জবাইয়ের পূর্বে কোরবানির পশু বাচ্চা প্রসব করলো, তখন কারণীয় কি? উত্তর, ওই পশুটাকে যদি ইয়া হয় প্রসব করছে তাহলে এটা সৎকা করে দিবে, বাচ্চাটাকে সৎকা করে দিবে। আর যদি পেটে পাওয়া যায়, হ্যাঁ, তাহলে ওইটাকেও জবাই করে দিবে। আর যদি সুস্থ পাওয়া যায় দেখা গেছে, তাহলে ওইটাকে সৎকা করে দিবে, আল্লাহ রাস্তায় সৎকা করে দিবে। প্রশ্ন, হ্যাঁ, কি দিয়ে পশু জবাই করা জায়েজ? ধারালো পাথর, ছুরি, হ্যাঁ, ধারালো জিনিস দ্বারা কোরবানি পশু জবাই করা এটা জায়েজ। অনেকে নখ টোক এইসব জিনিস দ্বারা গলা টিপে হত্যা নেয়, এগুলো হবে না, এগুলো দ্বারা কোরবানি পশু জবাই করা যাবে না। প্রশ্ন, কোরবানির গোশত কি করবে? উত্তর, কোরবানির গোশত সহি তরিকা হলো, মুস্তাহাব আমল হলো কোরবানির গোশতটাকে তিনটা ভাগ করা। এক ভাগ নিজের জন্য রাখা, নিজে খাওয়া, আরেক ভাগ আত্মীয় স্বজনদের ভিতরে বন্টন করা, আরেক ভাগ আপনি আল্লাহ রাস্তায় গরিব অসহায় এতিম এতিমখানায় মাদ্রাসাগুলো দেওয়া, এটা দিবেন। এটা হলো সহি তরিকা। প্রশ্ন, পশুর চামড়া কি করবে? উত্তর, পশুর চামড়া আমরা নিজে খেতে পারবো না, এটাও গরিবদের হক, মিসকিনদেরকে আমরা দিতে হবে, মিসকিনদেরকে দিয়ে দেব। পশুর হক আমরা চামড়াটা এটা আমরা ব্যবহার করতে পারবো না। প্রশ্ন, কোরবানির পশুর গোশত ও চামড়ার টাকার বিনিময়ে বিনিময়ে বিক্রি করার হুকুম কি? কোনো কোরবানির গোশত যদি কেউ টাকার বিনিময়ে বিক্রি করে তাহলে কোরবানি জায়েজ হবে না। আর চামড়া যদি বিক্রি করে টাকার বিনিময়ে তাহলে অবশ্যই সে টাকাটাকে সৎকা করে দিতে হবে। হ্যাঁ, দিনী প্রতিষ্ঠান এতিমখানা এগুলো দিতে হবে, অসহায় এতিম অসহায়দেরকে, গরিব মিসকিন আপনার পাড়ার মহল্লায় জন্য যদি গরিব থেকে তাকে অবশ্যই দিয়ে দিতে হবে। কখনোই চামড়ার টাকা নিজে ভক্ষণ করা যাবে না। হ্যাঁ, নিজের কাজে ব্যবহার করাতে পারেন, চামড়াটা নিজের কাজে ব্যবহার করতে পারেন, কিন্তু বিক্রি করে টাকা খাওয়া যাবে না। অনেকে আবার দেখা যায় চামড়ার প্রতি দরদ দেখায়, আসলে জিনিসটা খুবই একটা ভুল। আপনি এক লক্ষ দেড় লক্ষ টাকা দিয়ে গরু কিনলেন, কিন্তু একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা লোভ সামলাইতে পারলেন না। আপনার এই চামড়াটা আপনি নিজে রেখে দিলেন, চামড়ার টাকাটা মাদ্রাসায় দিতে পারলেন না, এতিমখানায় দিতে পারলেন না, অসহায়দেরকে দিতে পারলেন না, তাহলে আপনি এত লক্ষ কোটি টাকা দিয়ে গরু কোরবানি করে আপনার লাভ হলো কি? অনেকে দেখা যায় ওলামারা সারা দেশের ভিতরে আলেম ওলামা, মাদ্রাসার ছাত্ররা, মসজিদের খতিব সাহেবরা, ইমাম মুয়াজ্জিনরা, খাদেমরা, তারা ফ্রি ঈদের দিন একটা সার্ভিস দেয়, গরু কোরবানি করে দেয়, চামড়া কালেকশন, চামড়াটা তারা নিজেরা নিয়ে আসে মাদ্রাসার জন্য। তো অনেকে দেখা যায় ওই সমস্ত ওলামায়ে কেরামদেরকেও একশো টাকা দিয়ে দেয়। না, আপনি আল্লাহর জন্য কোরবানি করেছেন, লাই ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ বলেছেন তোমাদের গোশত, চামড়া, রক্ত কিছুই আমি আল্লাহর দরবারে পৌঁছাই না, একমাত্র তোমাদের তাকওয়া পৌঁছায়। অতএব আপনি তাকওয়াবান হন। এত টাকা দিয়ে গরু কোরবানি করছেন, পাঁচশো টাকা এক হাজার টাকা মাদ্রাসা মসজিদে দিবেন, এরপরে এতিম অসহায়দেরকে দিবেন, এইখানে যদি আপনি কৃপণতা করেন আপনার এক লক্ষ টাকার কোরবানিটাই বাদ হয়ে যাবে। এই কারণে খুবই সতর্কতা, আমরা পশুর চামড়া অবশ্যই এতিমদেরকে, গরিবদেরকে দিয়ে দিব, এবং যারা আমাদেরকে ফ্রি সার্ভিস দিতেছে সার্ভিস দিতেছে কোরবানির দিন আমাদের খেদমত করতেছে, এদেরকেও আমরা হাদিয়া, মানসম্মত হাদিয়া দিব। পাঁচশো টাকা এটা ব্যাপার না দেওয়া, পঞ্চাশ টাকা একশো টাকা কেউ দিব না। প্রশ্ন, কোরবানির গোশত বা চামড়া দ্বারা কসাইয়ের পারিশ্রমিক দেওয়ার হুকুম কি? কোরবানির চামড়া গোশত এগুলা কসাইয়ের পারিশ্রমিক দেওয়ার হুকুম কি? উত্তর, এগুলো কসাইকে কোনোভাবেই এগুলো পারিশ্রমিক দেওয়া যাবে না, চামড়াও দেওয়া যাবে না, গোশতও দেওয়া যাবে না, কোনো কিছুই কসাইকে পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। আপনি তার ন্যায্য যেটা সেটা আপনাকে দিয়ে দেন, আপনি তাকে দিয়ে দেন। এরপরে আপনি যদি তার প্রতি নিজের ভাগ থেকে, নিজের শরীর থেকে তার প্রতি মহাব্বত হলে কিছু গোশত তাকে এমনি দিতে পারেন, কিন্তু পারিশ্রমিক হিসেবে চামড়া, হাড্ডি, গোশত কিছুই দেওয়া যাবে না। এ কারণে কসাইকে গোশত দেওয়ার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা, যে এটা যেন পারিশ্রমিক না হয়। প্রশ্ন, বাবার নামে ছেলেরা কোরবানি দিতে পারবে কিনা? খেয়াল করেন, অনেক এলাকায় অনেক ফ্যামিলির ভিতরে দেখা যায় ছেলে সন্তানরা কামাই রোজগার করে, চাকরি বাকরি করে, সবাই বাবার কাছে টাকা পয়সা দেয়, বাবা এটা থেকে খরচ করে। এখন এখানে খেয়াল করতে হবে, ছেলেরা অনেক সময় চিন্তা করে বাবা কোরবানি করলে আমাদের কোরবানি হয়ে যাবে, জিনিসটা এরকম না। আপনি যদি ছেলে যদি টাকার পরিমাণ মালিক হয়, নেশা পরিমাণ মালের মালিক টাকা তার কাছে থাকে, ছেলেও কোরবানি দিবে। বাবা যদি নেশা পরিমাণ মালের মালিক হয়, এক লক্ষ টাকা থাকে, ষাট সত্তর আশি হাজার টাকা থাকে, সেও কোরবানি করবে, এটা কোনো সমস্যা নেই। বাবাও করতে হবে, ছেলেরাও কোরবানি করতে হবে। প্রশ্ন, তাকবীরে তাশরিক কি, কখন কিভাবে? উত্তর, তাকবীরে তাশরিক হলো নয় জিলহজ, অর্থাৎ আমাদের বাংলাদেশের বার হিসাবে রবিবার ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ তেরোই জিলহজ আসর পর্যন্ত আমরা তাকবীর তাশরিক একবার ইমাম মুক্তাদি মুসল্লি পুরুষ মহিলারা, পুরুষরা জোরে একবার ওয়াজিব বলবে, একবার জোরে বলা ওয়াজিব, আর নারীরা আস্তে বলবে। হ্যাঁ, অনেকে আবার খেয়াল করে যে এটা ইমাম সাহেব হয়তো জোরে বলবে, তাহলে মুসল্লিরা বলবে না, এটা শুধু ইমাম সাহেবের উপর ওয়াজিব না। আপনি মুসল্লি আপনি জোরে পড়েন, ইমাম সাহেব পড়তে ভুলে গেছে আপনি মনে করে দেন, আপনি জোরে পড়েন, তাহলে যা স্মরণে নাই সেও পড়বে। এই কারণে একবার তাকবীরে তাশরিক পড়া এটা ওয়াজিব, এ কারণে আমরা এটা পড়ব। এটা কোত্থেকে আসছে? এটা ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম তাকবীরে তাশরিকের সময় যে একটা আল্লাহ দুম্বা পাঠাইছে, ইসমাইলকে শোয়ানো হয়েছে, লম্বা ইতিহাস। তো এখান থেকে যখন ইসমাইলকে সরানো হয়েছে, জিব্রাইল আমিন ভাবছে যে আমি যদি যাইতে দেরি হয় তাহলে হয়তো ইসমাইলকে কোরবানি করে দিবে। তো উনি আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে দুম্বা নিয়ে আসতেছে। তো এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলছে, ফেরেশতারা বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো এই বাক্যগুলো আল্লাহ কবুল করে নিয়েছে। এ কারণে আল্লাহ তাআলা আয়াত জানাই দিলেন, আইন নিয়ম করে দিলেন যে সমস্ত মানুষেরা যারা কোরবানি করে তারা আইয়ামে তাশরিকগুলাতে তারা যেন এই তাকবীরে তাশরিকগুলো পড়ে। আল্লাহ তাআলা আমাদের উপরে এই সংক্ষিপ্ত যে মাসালাগুলো বললাম এগুলোর উপরে আমাদের সবাইকে জেনে বুঝে সমস্ত মুফতিয়ানে কেরামদের পরামর্শ নিয়ে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।